যদি কেউ অ্যাসাইলাম ফাইল করে যে কোনো দেশ থেকে করে, তাকে প্রমাণ করতে হবে পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার পারসিকিউশন। কথাটা যারা দর্শকরা শুনছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ভয়ে মানুষ দেশ ছেড়ে আমেরিকায় আসছে অথবা বিভিন্ন দেশে আশ্রয় প্রার্থনা করছে। এই সরকারের উল্লেখযোগ্য সবাই এখন পলাতক, এমনকি তারা ভবিষ্যতেও ফিরতে পারবে না, কারণ যেহেতু তাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। যারা হয়তো আওয়ামী লীগ করতো এক সময় বা একটা আদর্শে বিশ্বাস করত, তারা এখন শুধু আদর্শে বিশ্বাসের কারণে তাদের উপর নির্যাতন হচ্ছে। এরকম যদি কেউ তাকে থেকে থাকে, তাহলে সরকার তাদেরকে, আমেরিকান সরকার সবসময় ক্রিমিনাল যারা না তাদেরকে আইনের আওতায় নিয়ে আসে এবং তারা আইনের সুবিধা দিয়ে থাকে।
হ্যালো দর্শক, সবাইকে শুভেচ্ছা law অ্যান্ড ইমিগ্রেশন অনুষ্ঠানে। আজকে আমাদের সাথে আছেন অ্যাটর্নি মঈন চৌধুরী, যিনি এই কমিউনিটির অত্যন্ত পরিচিত মুখ এবং দীর্ঘদিন থেকে এই কমিউনিটিকে সার্ভ করে আসছেন as an immigration lawyer attorney. So আজকে এছাড়া উনি ডেমোক্রেটিক পার্টির একজন বড় কর্মকর্তা। আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে যোগদান করার জন্য। এবং আজকে যে বিষয়গুলি আমরা আলোচনা করব তা হচ্ছে যে বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এই পট পরিবর্তনের পরিপ্রেক্ষিতে অ্যাসাইলাম যারা সিক করেছেন তাদের করণীয়, তাদের অ্যাসাইলামের ফিউচার কী হতে পারে, এটা ইম্প্যাক্ট, কোনো ধরনের ইম্প্যাক্ট হবে কিনা অ্যাসাইলামে, এই বিষয়টি আলোচনা করব। আমরা আলোচনা করব যে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের শিক্ষার্থী সহ যারা বিভিন্নভাবে দেশে বেড়াতে যাচ্ছেন বা আসা যাওয়া করতে চান তাদের কী ধরনের সতর্কীকরণ প্রয়োজন। এছাড়াও আরেকটি বিষয় অনেকে জানতে চাচ্ছেন যে যারা আওয়ামী লীগ হিসাবে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে চাচ্ছেন তাদের আসলে রাজনৈতিক আশ্রয় প্রার্থনার প্লট বা তাদের প্রেক্ষাপট এবং যুক্তরাষ্ট্র সরকার, এদের মধ্যে কোনো ধরনের কনফ্লিক্ট আছে কিনা, এই বিষয়টি অনেকে জানতে চাচ্ছেন। এছাড়াও আছে বার্থ রাইট সিটিজেনশিপ নিয়ে যে আপনারা জানেন গতকালকে সুপ্রিম কোর্টের একটা নির্দেশনা ছিল, এটার সর্বশেষ কী অবস্থা এটাও আমরা জানার চেষ্টা করব। যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব সংক্ষেপে সংক্ষেপে। আপনারা যদি কেউ কোনো প্রশ্ন করতে চান আমাদের স্ক্রলের মধ্যে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করতে পারেন। অ্যাটর্নি মঈন চৌধুরী, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি অনুষ্ঠানে।
ধন্যবাদ আবু তাহের, অনেকদিন পর আপনার শোতে আসলাম।
Thank you so much. It's nice to see you.
কেমন আছেন আপনি?
Nice to see you, Attorney Moin Chowdhury. Always nice.
Nice to see you, brother. Yes.
You look great. You look great, Moin Chowdhury.
Thank you so much. Thank you, thank you.
Okay, let's start. Okay, so আমি জানি আপনি যে অনেক অনেক বিষয় নিয়ে আপনার ইস্যু অ্যাড্রেস করছেন। এর মধ্যে প্রথম হচ্ছে যে জিনিসটা জানতে চাই সেটি হচ্ছে যে সরকার পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের আপনি জানেন শেখ হাসিনা দেশে নাই, এখন রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। অনেকেই এর আগে যারা অ্যাসাইলাম সিক করেছিলেন তাদের অ্যাসাইলামের উপর এর কোনো প্রতিক্রিয়া আছে কিনা জানতে চাই।
ধন্যবাদ টাইম টেলিভিশনকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি যদিও সময় পাই খুব কম, তারপর আজকে আসলাম অনেকদিন পরে। আবু তাহের সাহেবকে ধন্যবাদ সুন্দর উপস্থাপনা করার জন্য, টাইম টেলিভিশন সকল ক্রুদেরকে ধন্যবাদ। আমি এখানে কোনো লিগ্যাল অ্যাডভাইস দেব না, লিগ্যাল অ্যাডভাইস দেওয়ার জন্য আসি নাই, কিন্তু যেই কথাগুলো আসছে এগুলা পাবলিক অপিনিয়ন এবং যে বিষয়টা নিয়ে কথা বলবো যেটা সবাই জানা থাকা উচিত এবং লিগ্যাল কথাগুলা যেগুলা বলবো শেয়ার করব এগুলো হচ্ছে আইনের কথা, কিন্তু আমি কোনো স্পেসিফিক কেসে কোনো ধরনের আইনি পরামর্শ দিচ্ছি না, দেওয়ার নিয়মও নাই। নাম্বার ওয়ান হচ্ছে আপনার প্রশ্নটা, বর্তমানে যারা আওয়ামী লীগ থেকে বিরুদ্ধে যারা ক্লেম করেছিল আওয়ামী লীগ তাদেরকে অন্যায় অত্যাচার করছে, তাদের কি হবে? ইমিগ্রেশন ল অনুযায়ী যদি কেউ অ্যাসাইলাম ফাইল করে যে কোনো দেশ থেকে করে, তাকে প্রমাণ করতে হবে পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার পারসিকিউশন। কথাটা যারা দর্শকরা শুনছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার পারসিকিউশন মানে অতীতে আপনাকে অন্যায়ভাবে আপনার বিরুদ্ধে প্রসিকিউশন করা হয়েছে, বর্তমানে আছে এবং ভবিষ্যতে আপনার সমস্যাটা বিদ্যমান। যদি আপনার থ্রেট বা যে সমস্যাগুলো আপনি মনে করছেন যে দেশ থেকে আসছেন না কেন, সে অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে না থাকে, সরকার যদি মনে করে ভবিষ্যতে আপনার ওই দেশে কোনো ধরনের আতঙ্কিত হওয়ার সুযোগ নাই, তখন কিন্তু আপনার ক্লেমটা তারা বলবে যে ঠিক আছে, তুমি আগে অসুস্থ, আগে তোমার সমস্যা, বর্তমানে কোনো সমস্যা নাই, তার কেস হতেই পারে। সেম ভাবে অতীতে না থাকলেও হবে না, আবার বর্তমানে তার যে সমস্যা নাই এবং অতীত ভবিষ্যতে কি হবে আনসার্টেন, সো ভ্যালিড ক্লেম দিতে হয়। যে জিনিসটা আমরা ফেস করতেছি এখন, বর্তমান সরকার যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বাংলাদেশের যে বহির্বিশ্বের যতগুলা মিডিয়া আছে, আমরা তো রিসার্চ করতে হয় বাংলাদেশ সম্পর্কে কাদের কি অভিমত, হিউম্যান রাইটস গ্রুপ যতগুলো আছে ইনক্লুডিং ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল, সবাই মনে করে যে বাংলাদেশে এখন স্বর্গরাজ্য, যে ডক্টর ইউনূস ক্ষমতায় আছে, আওয়ামী লীগ সরকার পলাতক, যেই সরকারের ভয়ে মানুষ দেশ ছেড়ে আমেরিকায় আসছে অথবা বিভিন্ন দেশে আশ্রয় প্রার্থনা করছে, এই সরকারের উল্লেখযোগ্য সবাই এখন পলাতক, এমনকি তারা ভবিষ্যতেও ফিরতে পারবে না, কারণ যেহেতু তাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট এই বিষয়ে সবসময় তারা বলে থাকে, গত কয়েকদিন আগে একটা স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিং এ দেখলাম, তারা একটি দলের এগেনস্টে অন্য দলকে তারা সাপোর্ট করে না, তারা সবসময় চায় ন্যায় বিচার চায়, কিন্তু সরাসরি কারো পক্ষ নেবে না আমেরিকান সরকার। স্টেট ডিপার্টমেন্ট ভাষ্য হলো এটা।
সো যদি বর্তমানে কেউ এসে থাকে আওয়ামী লীগ করতো একটা সময়, তারা 5 আগস্টের পট পরিবর্তনে তারা হয়তো ক্রিমিনাল না, এবং যদি সে ক্রিমিনালি অ্যাক্টিভিটি করে থাকে তার সমস্যা। যে অনেকে আছে যারা নিরীহ লোক, যারা হয়তো আওয়ামী লীগ করতো এক সময় বা একটা আদর্শে বিশ্বাস করত, তারা এখন শুধু আদর্শে বিশ্বাসের কারণে তাদের উপর নির্যাতন হচ্ছে। এরকম যদি কেউ তাকে থেকে থাকে তাহলে সরকার তাদেরকে, আমেরিকান সরকার সবসময় ক্রিমিনাল যারা না তাদেরকে আইনের আওতায় নিয়ে আসে এবং তারা আইনের সুবিধা দিয়ে থাকে। অতীতে যে এরকম করেছিল বিএনপি সরকার যারা ছিল ক্ষমতায়, তারা বিএনপি যখন মানে বিরোধী দলে ছিল, জাতীয় পার্টি, জামাতে ইসলামী এবং আমাদের অন্যান্য দলগুলো এলডিপি, যারা তারা সবসময় ক্লেম করতো তারা যে তৎকালীন সরকার আওয়ামী লীগের ফেসিস্টের তারা নির্যাতিত হয়েছে। কতটুকু হয়েছে আমরা জানি না, আমরা কাগজ দেখে কথা বলি। আমি আবারও বলছি, আমরা কোনো লিগ্যাল কোনো অ্যাডভাইস দেবো না এখানে, আমরা ডকুমেন্ট দেখে কথা বলি, আমরা কোথাও যে দেখি না আসলে তার ঘটনা কি। আপনারা জানেন এখন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে সে কিন্তু ইমিগ্রেশনের অ্যাসাইলামের মধ্যে গ্রিন কার্ড পাওয়ার কথা, কেস অ্যাপ্রুভ হয়েছে, তাদের অনেকের গ্রিন কার্ড কিন্তু হোল্ডে আছে, কারণ সেই ডকুমেন্ট গুলা আপনার পুনরায় পরীক্ষা নিরীক্ষা করবে যে ডকুমেন্ট দেওয়া হয়েছে ডকুমেন্ট গুলো সঠিক কিনা বা ফলস ফেব্রিকেটেড কিনা। এক্ষেত্রে আমি সবসময় বলি সদা সত্য কথা বলিবেন, ছোটবেলা শুনে আসছি, ওইটাই আমরা সারা সবসময় ফলো করবেন। সত্য কথা বলিবেন, জেনে শুনে মিথ্যা বলবেন না অথবা সত্যকে গোপন করবেন না, এটা আমরা সবসময় শপথেও বলি। আশা করি জনাব আবু তাহের সাহেব আপনার প্রশ্ন উত্তর দিতে পেরেছি।
ওকে, সো আপনি যেটা বলছেন যে political অ্যাসাইলাম, সো অ্যাসাইলাম নিয়ে তো আরও অনেক প্রশ্ন আছে। দেখি একজন দর্শক একটা প্রশ্ন করেছেন, একটু নিয়ে নেই। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, নাম পরিচয় দিয়ে কথা বলুন প্লিজ। হ্যালো হ্যালো হ্যালো,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
আমার মঈন ভাইয়ের কাছে একটা প্রশ্ন ছিল, আমি আলবানিয়া থেকে শাহাদাত বলতেছিলাম।
জি বলুন।
আমার প্রশ্নটা হচ্ছে, আমি গ্রিন কার্ড দিয়ে আমার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করছি, তা আমি রিসেন্টলি সিটিজেন হয়েছি, আমি সিটিজেন তো আপডেট করছি আমার ওয়াইফের অ্যাপ্লিকেশনে। তা আমার প্রশ্নটা হলো, আমি সিটিজেন হওয়ার পরে আমার সিটিজেনের আগে আমার একটা বেবি হয়েছিল, তো আমি আমার বেবির জন্য অ্যাপ্লাই করছি I-130, কিন্তু ওর প্রসেসিং টাইম দেখাচ্ছে প্রায় অলমোস্ট 24 মাস। তা আমার এই ভিতরে যদি আমার ওয়াইফের অ্যাপ্রুভাল লেটার চলে আসে, তাহলে আমার কি করণীয়, যেহেতু আমার বেবিটার বয়স মাত্র 1.5 বছর?
আমি কি প্রশ্নটা বুঝাতে
মঈন ভাই, বুঝতে পারছেন প্রশ্নটা?
ধন্যবাদ।
পারছি?
আপনি আপনার অ্যাটর্নির সাথে কথা বলবেন, নাম্বার ওয়ান, কোনটা আপনার জন্য ভালো হয়। যদি আপনি মনে করেন যে আপনার ওয়াইফ আসা খুবই গুরুত্বপূর্ণ, বাচ্চাটা রেখে আসা সম্ভব না, তাহলে আপনার যদি মনে করেন আসতে হবে নিয়ে আসতে পারেন, কিন্তু বাচ্চাটা তারা ভিসা দেবে না। যেহেতু সিটিজেন হওয়ার পরে সাথে একসাথে অ্যাপ্লাই, আলাদা আলাদা অ্যাপ্লাই করতে হয়। সিটিজেন যখনই হবেন, অনেকে এই জিনিসটা জানেই না, যারা বিভিন্ন সময় অনেককে হেল্প করে, আমি সবসময় বলি রং হেল্প অলওয়েজ হার্ট। যদি কোনো কেউ জিনিস না জানেন তাকে অন্যায়ভাবে আপনাকে কেউ যেন সহায়তা না করে। অনেকে এই জিনিসটা বসে থাকে, আপনি গুড ডিসিশন নিয়েছেন, যখনই আপনি সিটিজেন হবেন তখনই আপনি আলাদা অ্যাপ্লিকেশন করতে হবে আপনার বাচ্চার জন্য। এখন আপনি যদি মনে করেন এমবাসিতে ডেট পড়লে আপনি ইচ্ছা করলে দুটো একসাথে করতে পারেন, যখন অ্যাপ্রুভাল হবে দুটা যে দুইভাবে সমানভাবে চলতেছে তাদেরকে একটা নোটিশ একটা দিয়ে দিবেন, তারা আপনি আসলে আপনি অ্যাটর্নির সাথে কথা বললে অ্যাটর্নিরা বুঝবে কি করতে হবে। আপনার জয়েন্ট একসাথেই ভিসা নিয়ে আসতে পারবেন, কিন্তু আপনার অপেক্ষা করতে হবে।
আশা করি আপনি বুঝতে পেরেছেন। জি, সো আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে অ্যাসাইলাম নিয়ে যে যারা আপনি জানেন যে এখন আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ, তাদের অ্যাক্টিভিটিস নিষিদ্ধ, যদিও দল হিসেবে নিষিদ্ধ না, বাট আওয়ামী লীগের দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে যে ওকে, সো বাংলাদেশে তাদের অ্যাক্টিভিটিস নিষিদ্ধ, অন্যদিকে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক দুর্নীতি, মানবাধিকার হরণ, আপনার আয়নাঘর, জেল জুলুম, নির্যাতনের অভিযোগ আছে। সো এখন আওয়ামী লীগ হিসেবে কেউ যদি political অ্যাসাইলাম সিক করতে চায়, রাইট, তাহলে এই প্রশ্নগুলি কি আসবে যে দুর্নীতিবাজ কিনা, সে মানবাধিকার হরণ করছে কিনা, কোনো ইনভলভমেন্ট তার আছে কিনা, অথবা আপনার কোনো ধরনের অ্যাক্টিভিটি যেটা আমেরিকান মানবাধিকারের যে সংজ্ঞা বা যে সনদ, এই সনদে সাথে সঙ্গতিপূর্ণ না, এই ধরনের কাজে সে ইনভলভ ছিল কিনা, এটা কি এই অ্যাসাইলামের অ্যাপ্লিকেশন এটা আপনার বিবেচনায় আনবে তারা?
ধন্যবাদ তাহের সাহেব। প্রশ্ন আসতে পারে। আমি গত কিছুদিন যেটা যতগুলো রিপোর্ট দেখলাম, প্রতিটা রিপোর্টে আন্তর্জাতিক যতগুলা রিপোর্ট হয়েছে, তদন্ত হয়েছে, প্রতিটা রিপোর্টে আওয়ামী লীগের শুধু সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে লেখা, তাদের অরাজকতা, সন্ত্রাসী কার্যক্রম, ফ্যাসিস্ট সংগঠন,
ইনক্লুডিং ইউএন এর যে রিপোর্ট, এই রিপোর্টেও আছে আপনার।
হ্যাঁ, ওইটা সবই এদের বিরুদ্ধে লেখা। এখন যদি কেউ বলে সে আওয়ামী লীগ করে, অটোমেটিকলি তার চলে যায় যে সেই গ্রুপে ছিল কিনা, তাকেই ব্যাখ্যা করতে হবে। যদি আওয়ামী লীগের হয়ে কেউ অ্যাসাইলাম ফাইল করে, আওয়ামী লীগ সমর্থন করে, যারা 5 আগস্টের পরে যেতে পারছে না, তাদের প্রমাণ করতে হবে যে তারা, প্রশ্ন আসবে যে এই নাশকতার সময় তারা ছিল কিনা, তারা বলবে যে তারা যদি রিয়েলি তারা ওই গ্রুপে না থেকে থাকে, বাংলাদেশের এত কোটি 20 কোটি মানুষ, সবাই তো আর সন্ত্রাসী কার্যক্রমে জড়িত না, এর মধ্যে ভালো থাকতে পারে।
হুম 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 রাইট,
তার প্রমাণ করতে হবে সে আদর্শগত কারণে সমস্যা হচ্ছে, সে কোনো ভায়োলেন্স একটা জড়িত ছিল না। আমরা বিএনপির সময় যখন বিরোধী দলে ছিল, বিএনপির বিরুদ্ধে অনেক কিছু আসছে, কিন্তু আমরা সব কেস উইন করেছি। যেহেতু সবাই তো আর ক্রিমিনাল অ্যাক্টিভিটি জড়িত না, এর মধ্যে ভালো লোক আছে, নিরীহ লোক আছে, সবার জন্য কিন্তু আইন কিন্তু ঘটনা শুনবে। ঢালাওভাবে যে সবাইকে আপনি সন্ত্রাসী বলে এমন তো হতে পারে না। বিএনপির সময় সবাই সন্ত্রাসী ছিল না, আওয়ামী লীগের সময় সবাই যে সন্ত্রাসী, হ্যাঁ ঘটনা তো ঘটছে সত্য, এবং আন্তর্জাতিক মিডিয়াতে আওয়ামী লীগ সম্পর্কে যেই রকম তথ্য আসছে ভেরি নেগেটিভ, অল নেগেটিভ যেটা আছে এখানে, যে কোনো একটা হিউম্যান রাইটস রিপোর্ট দেখবেন সব কিছুতে আওয়ামী লীগের ফ্যাসিস্টের কথা আছে, তার মধ্যে কিছু লোক তো ভালো থাকতেই পারে।
সো যারা যারা এই ধরনের কাজে ইনভলভ না, তাদের চান্স আছে, মানে তারা এলিজিবল টু অ্যাপ্লাই, right?
যারা দেশে কোনো দেশে নিরীহ কোনো অন্যায় কাজের সাথে সম্পৃক্ত ছিল না বা ভায়োলেন্ট কোনো অ্যাক্টে তাদের কোনো জড়িত ছিল না, শুধুমাত্র কোনো আদর্শের কারণে তাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে বা তার ভয় ভীতি দেখানো হচ্ছে, তারা বিশ্বের যে কোনো দেশে যাক তাদেরকে আশ্রয় প্রার্থনা করার সুযোগ দেওয়া হবে।
হুম হুম।
এবং তখন ডিপেন্ড করে ফাইল করার পরে তখন সরকার সংস্থাগুলা, হোমল্যান্ড সিকিউরিটি বলেন, আইস বলেন, ইউএসসিআইএস, যাচাই বাছাই করবে আসলে তার ক্লেমটা ভ্যালিড কিনা। যদি ক্লেম ভ্যালিড হয় অবশ্যই তাকে সরকার সব ধরনের সুযোগ সুবিধা দেবে।
আরেকটা প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে তাহলে আপনার যারা অ্যাসাইলামটা শেষ করি আগে, অ্যাসাইলি যারা ছিল, যারা আওয়ামী লীগের সময় অ্যাসাইলাম সিক করেছিল, এখন যদি ইন্টারভিউতে যায় তারা এবং বলে অ্যাসাইলাম অফিসার যে তোমার যে ক্লেম ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, শাসন আওয়ামী লীগ তো এখন ক্ষমতায় নাই, so your claim, there is no claim here, so কি বলবে সে? What is the argument?
আপনার কথাটা অনেক যুক্তিযুক্ত, কারণ যারাই আছে এই দেশে, যারা একটা সময় আগে গত 14 বছরের ভিতরে যারা যে সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা সবার অধিকাংশ ক্লেমই ছিল বাংলাদেশে আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতা নেত্রীর বিরুদ্ধে যারা তাদেরকে অন্যায় অত্যাচার করেছে এবং বিভিন্ন তাদেরকে মানে হুমকির মুখে রেখেছিল।
জি।
সো ওদের হুমকিটা এখন বর্তমানে কতটুকু আছে তারাই এটা অফিসারকে অথবা ইমিগ্রেশন জাজকে বুঝাতে হবে যে তাদের এখনো এই থ্রেট এবং এই যে তাদের অবস্থাটা, ভয় এবং হুমকি বা অ্যাকচুয়ালি ঘটনা ঘটেছিল, এগুলো এখনো বিদ্যমান আছে। যদি কোনো কারণে সরকার, আমেরিকান গভর্নমেন্ট বা আমেরিকান যদি ইমিগ্রেশন জাজ বা ইমিগ্রেশন অফিসার মনে করে তাদের এখন আর কোনো সমস্যা নাই, ডেফিনেটলি তারা ক্লেমের একটা নেগেটিভ একটা ডিসিশন আসতে পারে।
হুম হুম।
এক্ষেত্রে আমি আবারও বলছি, আমি কাউকে কোনো অ্যাডভাইস দিচ্ছি না, সবার উচিত তার নিজস্ব অ্যাটর্নির সাথে কথা বলা। যদি অ্যাটর্নি তাকে সময় দিতে না পারে বা অবস্থা বুঝতে না পারে, সে ডেফিনেটলি সেকেন্ড থার্ড ওপিনিয়ন নিতে পারে, এটা তার ইচ্ছা।
সো তাহলে কি আমরা এটা বলতে পারি যে যদি যারা আগে অ্যাসাইলাম সিক করেছিল তাদের যদি কেউ বা কোনো প্রশ্ন উঠে এটা যে এখন তো আগের যে রেজিম নাই এখন, so your claim is not valid, সে বলতে পারে যে রেজিম না থাকলেও রেজিমের যে এলিমেন্টস তারা আছে এখনও এবং এইসব এলিমেন্টসরা স্টিল they are dangerous. মানে এমন তো না যে শুধু সরকারের সাথে এলিমেন্টসরাও তো ইনভলভ আছে, পুলিশ আছে, পার্টির বিভিন্ন লিডার আছে, এরা বিভিন্ন জায়গায় আছে। এটা কি ক্লেমের পক্ষে এটা বলতে পারে সে?
ধন্যবাদ তাহের ভাই। আবারও বলছি, আমি কোনো স্পেসিফিক কেস অ্যান্সার করব না। আমরা এমন কি আমি হাইপোথেটিক্যালি সব কথাগুলো বলছি, কারণ যদি স্পেসিফিক কোয়েশ্চেন থাকে he or she need to talk to his lawyer or any lawyer of his choice.
হুম হুম
আমি যে কথাটা বলছি, আমরা কিন্তু অতীতে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের লোকের কেস আমরা উইন করেছি। দেখা গেল যে যুবলীগ করতো, সে নিরীহ যুবলীগ, তাকে নেতার আদর্শে অনেকে তাকে অত্যাচার করেছে, হুমকি দিয়েছে এবং ওই কেসগুলো আমরা কিন্তু উইন করেছি।
হুম হুম
দলের বিরুদ্ধেও কেস করা যায়, ক্ষমতা থাকার বিরুদ্ধে। সবাই যে খারাপ এটা আমি বলবো না, কিন্তু তাদের কেস তাকে প্রমাণ কর, যে মামলা ফাইল করেছে অ্যাসাইলাম তাকেই প্রমাণ করতে হবে যে তার পাস্ট মানে অতীত, প্রেজেন্ট মানে বর্তমান এবং ফিউচার ভবিষ্যতে তার এই ভয়, হুমকি এবং তার যে ক্লেম গুলা এক ভ্যালিড আছে।
হুম হুম
প্রমাণ করতে না পারলে তার জাজ তার নেগেটিভ ডিসিশন দিতে পারে। এটা সবাইকে সতর্ক করার উদ্দেশ্য হলো এটা যে আপনারা আপনাদের অ্যাটর্নির সাথে কথা বলেন, ঘটনাটা দেখেন কিভাবে হয়েছে এবং প্রত্যেকটা ঘটনার পিছনে সাপোর্টিং এভিডেন্স লাগে, যেটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম
কারণ হি সে she said বললে তো কেউ বিশ্বাস নাও করতে পারে।
Thank you. একটা প্রশ্ন আছে, আমরা নিয়ে নিই। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, নাম পরিচয় দিয়ে কথা বলুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম মোহাম্মদ মাহবুবুর রশিদ সায়েম, আমি মিশিগান থেকে বলছিলাম।
হুম হুম
আমার একটা কোশ্চেন ছিল কি, আমরা যারা অ্যাসাইলাম ক্লেম করে ওয়ার্ক পারমিট এবং এসএসএন পাবো, আমরা কি যে রিয়েল আইডি কি আমরা মেক করতে পারবো? আর যদি রিয়েল আইডি আমরা যদি মেক করতে না পারি, তাহলে আমরা কি আমাদের যে ভ্যালিড বাংলাদেশি পাসপোর্ট দিয়ে কি ডোমেস্টিক ফ্লাইট এবং ওই যে যে কোনো ফেডারেল সেবা কি আমরা পেতে পারি? এই কোয়েশ্চেনটা ছিল, দয়া করে যদি answer করতেন।
জি, thank you, বুঝতে পেরেছি আপনার।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, খুব সুন্দর কোয়েশ্চেন। আমি আমার ভেরিফাইড ফেসবুক থেকে বলেছিলাম এই বিষয়টা নিয়ে, রিয়েল আইডি সবার জন্য প্রয়োজন নয়, অনলি যারা ফ্লাই করতে ডোমেস্টিকলি তাদের জন্য। যারা অ্যাসাইলাম ফাইল করে তারা ইন্টারন্যাশনাল ফ্লাই করতে পারে না ট্রাভেল পারমিট ছাড়া। আর যারা ডোমেস্টিক ফ্লাইটের জন্য যদি আপনার ওয়ার্ক পারমিট থাকে, আপনার যে কোনো আইডির সাথে এটা ভ্যালিড ফেডারেল আইডি আপনি যেতে পারেন। আপনার যদি আনএক্সপায়ার্ড পাসপোর্ট থাকে এটার সাথে আপনার সমস্যা হওয়ার কথা না। এটা ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটির ওয়েবসাইট আপনারা ফলো করবেন, তারা ক্লিয়ারলি এগুলো বলে দিয়েছে কে পারবে কে পারবে না।
সো বাংলাদেশের ভ্যালিড বাংলাদেশের যদি যে কার ভ্যালিড পাসপোর্ট থাকে এবং সে political অ্যাসাইলাম সিক করে এখানে, রাইট, সে কি তার তো যেহেতু রিয়েল আইডি নাই, সুতরাং এই ভ্যালিড পাসপোর্ট যেটা, এই পাসপোর্ট দিয়ে সে
রিয়েল আইডি জন্য প্রযোজ্য না। একটা যে কোনো দেশের ভ্যালিড পাসপোর্ট, আনএক্সপায়ার্ড পাসপোর্ট দিয়ে সে ডোমেস্টিক্যালি যোগাযোগ করতে পারে যদি কোনো কেস পেন্ডিং থাকে। আর যদি অবৈধ হয়, তাকে আমরা অবৈধ বলতে কোনো কিছু ফাইল করা নাই, কোনো স্ট্যাটাসে না থাকলে তাকে তো ইমিগ্রেশন অ্যারেস্ট করতে পারে যে কোনো সময়।
What about work permit? Work permit is allowed to
Work পারমিটটা valid, work permit is a valid identification.
valid for fly,
হ্যাঁ, ওয়ার্ক পারমিট দিয়ে পারলে করা যায়।
domestic flight, right?
Domestic flight work permit হচ্ছে ফেডারেল একটা আইডি, এটা কিন্তু স্টেট থেকে দেওয়া হয় না, ইউএস গভর্নমেন্ট থেকে দেয়। ওয়ার্ক পারমিট যদি ভ্যালিড থাকে অবশ্যই আপনি এটা ছবি সহ থাকে, এটা ইএডি, এমপ্লয়মেন্ট অথরাইজেশন ডকুমেন্ট, সাথে যে কোনো আইডি থাকলে ভালো, শুধু ওয়ার্ক পারমিট দিয়ে যাওয়া যাবে domestic flight.
Alright, okay, so এটা গেল শেষ। এর মাঝখানে যেটা প্রশ্ন করতে চাই সেটি হচ্ছে যে citizenship, birth citizenship right, what is the situation?
ধন্যবাদ। বার্থরাইট সিটিজেনশিপ আমেরিকার 14th amendment আমাদেরকে এই অধিকারটা দিয়েছে। আপনারা জানেন গতকাল সুপ্রিম কোর্টে 2 থেকে 2.5 ঘন্টার মতো আর্গুমেন্ট হয়েছিল, অনেকগুলা বিষয় নিয়ে আর্গুমেন্ট হয়েছে। সুপ্রিম কোর্টে এখন 9 জন জাস্টিসের মধ্যে 6 জন হচ্ছে রিপাবলিকান, 3 জন হচ্ছে ডেমোক্রেট। জাস্টিসরা কিন্তু বিভক্ত হয়ে গেছে বিভিন্ন অপিনিয়নের মাধ্যমে। জাস্টিসরা একটা অনেকগুলা কথা আসছে যে একটা প্রেসিডেন্টের অর্ডার কিভাবে একজন জাজ, ফেডারেল কোর্টের জাজ, 600-র উপরে জাজ আছে ফেডারেল জাজ, যে কোনো একজন ব্লক করে দিতে পারে। এটা নিয়ে অনেক আর্গুমেন্ট হয়েছে, আসলে তাদের ক্ষমতাটা থাকা উচিত কিনা। ডেমোক্রেটরা পক্ষে বলছে যে উচিত, দুই একজন দ্বিধাবিভক্ত হয়েছে। কারণ দেখা যায় যে একটা রিপাবলিকানরা চাচ্ছে যে একটা জাজে যদি ইনজাংশন দেয়, যদি একজনের কেস করে তার উপরে যে ইনজাংশনটা হয়, কিন্তু সারা দেশের জন্য প্রযোজ্য, একটা জাজের অর্ডারে সারা দেশের অর্ডার থেমে গেছে। এটা ট্রাম্প প্রশাসন চাচ্ছে না। কারণ এক্ষেত্রে দেখা গেল যে ট্রাম্প যখনই ট্রাম্প এই এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছে, short period of time 22টা স্টেটের ইনজাংশন হয়েছে। সো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতিটা ক্ষেত্রে একটা একটা ইনজাংশন হচ্ছে, অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডার বাতিল হয়ে যাচ্ছে বা স্টপ হয়ে যাচ্ছে। এবং এই সাথে বার্থ রাইট সিটিজেনশিপটা আসছে যে এটা আমাদের 14th amendment, আমাদের রাইটস। এই ক্ষেত্রে দ্বিধাবিভক্ত হচ্ছে, ট্রাম্প প্রশাসন চাচ্ছে যাদের মা বাবা এই দেশে অবৈধ, আনডকুমেন্টেড অথবা ট্যুরিস্ট, তারা যেন তাদের বাচ্চারা যেন বার্থ রাইট সিটিজেনশিপটা না পায়। এই ক্ষেত্রে 1898 এর কোর্ট অর্ডারও আছে, 127 বছর আগে কোর্ট অর্ডার পেন্ডিং আছে।
হুম হুম
এক্ষেত্রে ডেমোক্রেটের যে অ্যাটর্নি জেনারেল, এদের পক্ষ থেকে, ভাইস চ্যান্সেলরের পক্ষ থেকে, নিউ জার্সির যে অ্যাটর্নি জেনারেল, সে ওখানে রিপ্রেজেন্ট, সলিসিটর জেনারেল রিপ্রেজেন্ট করেছে স্টেট গভর্নমেন্ট, স্টেটদেরকে। তাদের কথা হলো যে এটা থাকুক, কিন্তু এক্ষেত্রে আগামী মাসে সুপ্রিম কোর্ট হয়তো ডিসিশন দেবে যে বার্থ রাইট সিটিজেনশিপ থাকবে কিনা। যে সুপ্রিম কোর্টের 5-4 যদি হয় যে বার্থ রাইট সিটিজেনশিপের পক্ষে, তাহলে এটা থাকবে, না হলে থাকবে না।
জি। এবং এখন প্রশ্ন যেটা করতে চাচ্ছি সেটি হচ্ছে যে ফ্যামিলি ভিসা, আপনি জানেন যে ফ্যামিলি ভিসা অনেক বিহাইন্ডে, so is there any progress?
Family visa আস্তে আস্তে আগাচ্ছে, এমন না যে ভিসা হচ্ছে না, ভিসা অনেক ভিসা হচ্ছে, কিন্তু আমি সবসময় বলি ভিসা নাম্বার অ্যাভেলেবল হয়, কারণ আপনারা জানেন ইমিগ্রেন্টস কমিউনিটি একজন অ্যাপ্লাই করেছে হয়তো 20 জনের জন্য, একটা ফ্যামিলি 20 জন লোক চলে আসছে। সো এক্ষেত্রে নাম্বার যে অ্যাভেলেবিলিটি, প্রতি বছর নির্দিষ্ট সংখ্যক নাম্বার ভিসা দেওয়া হয়। সো এক্ষেত্রে নাম্বার অ্যাভেলেবিলিটির কারণে ভিসা একটু ডিলে হচ্ছে, কিন্তু ভিসা হচ্ছে, এমন না যে হচ্ছে না, it's not stop, এটা ভিসা হচ্ছে, কন্টিনিউ ভিসা পাচ্ছে, সংখ্যা একটু কম, ডেটও আগাচ্ছে।
সো ভিসার এমনি অবস্থা কি একটু, মানে আপনি জানেন তো যে ওই যে ভাই বোন আত্মীয় স্বজনদের জন্য,
এগুলা যে আপনি গত সপ্তাহে যেরকম বলছেন সেরকম করে চলে। তো টুরিস্ট ভিসা এখন কম হচ্ছে, কারণ হচ্ছে দালালের সংখ্যা বেশি, এবং এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে যেটা হচ্ছে অনেকেই হয়তো এটা ধোকার শিকার হচ্ছে। আপনার মাধ্যমে বলতে চাই, অনেকে বাংলাদেশ থেকে অনেকে দালাল খুঁজে তাদের কাছে টাকা দিচ্ছে, তারা প্রতারিত হচ্ছে। আপনারা বায়ার্স বি অ্যাওয়্যার, যখনই কাউকে টাকা দিবেন প্রতারণার শিকার হওয়ার সুযোগ। আমি দেশে ছিলাম গত মাসে, প্রচুর লোক আমার সাথে দেখা করতে আসে, তারা প্রতারণার শিকার। তারা 10 লাখ 15 লাখ টাকা দিয়েছে, ভিসা হয় না, টাকা ফেরত পাচ্ছে না। জব ভিসা নিয়ে অনেকে তাদেরকে প্রতারণা করছে, এখান থেকে যাচ্ছে, টাকা নিয়ে নিচ্ছে, পরে তাদের খুঁজে পাচ্ছে না। এগুলো আপনাদের দায়িত্ব হচ্ছে, এখন জাতি শিক্ষিত হচ্ছে, আপনারা অনলাইনে জানেন, আপনারা টাকা পয়সা দেওয়ার আগে বুঝে শুনে দিবেন, কারণ এগুলো আপনার একবার টাকা দিলে ফেরত পাওয়া খুব কঠিন এইসব দেশে থেকে। আপনারা জানেন না কাকা টাকা দিচ্ছেন, এই জিনিসটা আপনাদের বুঝতে হবে যে ভেরিফাইড কিনা, অথেন্টিক কিনা। এটা আপনাদের দর্শকদের উদ্দেশ্যে বলছে, আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কারণ সবাই যে ভালো এটা বলতে পারি না আমরা।
সো ফ্যামিলি ভিসার কি আপনি যেটা আগে তো 12 বছর 13 বছর এখন অনেকজন অপেক্ষা করছে, সো আপনি বললেন যে একটু আগাচ্ছে,
এই ভিসা যে,
F4, খুব সম্ভবত F4 বলে এটাকে, রাইট?
হ্যাঁ, F4 যেভাবে ছিল ওইভাবে আগাচ্ছে, ধীর গতিতে আগাচ্ছে, কোনো র্যাপিড কোনো আগাচ্ছে না, ধীর গতিতে আগাচ্ছে।
সো এখন যারা অপেক্ষা করছেন 15 বছর, 14 বছর, 12 বছর থেকে, তাদের what is their anything they can do? I mean কোনো
তাদেরকে অপেক্ষা করতেই হবে, আর কোনো অপশন নাই। আমরা এক্সপেডাইট করতে পারি যদি কোনো সিটিজেন, প্রথমত সিটিজেনের যদি অ্যাপ্লিকেশন থাকে, আর যদি কেউ কোনো হেলথ ক্রাইসিস থাকে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকে, ভিসা নাম্বার অ্যাভেলেবল থাকে, ওই ডেটে তার ভিসা হচ্ছে না, তখন আমরা ইচ্ছা করলে এক্সপেডাইট করতে পারি। অনেকেই এক্ষেত্রে প্রতারণা করে, অনেকে ভাবে যে তার কেস লয়ারের কাছে গেলেই হয়তো এক্সপেডাইট হয়ে যাবে। না, ভিসা নাম্বার অ্যাভেলেবল না হলে, অ্যাপ্রুভ না হলে আপনার অ্যাপ্লিকেশন এক্সপেডাইট করার কারো কোনো ক্ষমতা নাই। আপনার যদি 100 টাকা দিয়ে থাকেন, ওইটা আপনি ফলস, রং দিয়েছেন।
রাইট। সো আরেকটা প্রশ্ন করতে চাই যে যারা অ্যাপ্লাই করেছেন, সে অ্যাবাউট 2009-এ অ্যাপ্লাই করেছেন যিনি, তার তো এখনও আত্মীয় স্বজনের ভিসা এখনও হয় নাই। ইন the mean time হয়তো তার
তাদের উচিত হবে এনভিসি তে ফলো আপ করা। তারা পোর্টাল ওপেন হওয়ার আগ পর্যন্ত কিছুই করতে পারবো না। যখন পোর্টাল ওপেন হবে, they should continue monitoring their file এবং জানা উচিত এবং তাদের মেইল যেন তারা ফলো করে। কোনোভাবে অনেক সময় মেইল আসে, অনেক সময় ইমেইল আসে। আপনার এগুলা যদি আপডেট না থাকে, আপডেট করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনার ভয়ের কোনো কারণ নাই, আপনারটা এক সময় এক সময় হবেই, কিন্তু আপনি জাস্ট আপ টু ডেট থাকার চেষ্টা করবেন। Your information, phone number, email address এবং ফিজিক্যাল মেইলিং অ্যাড্রেস।
রাইট, কিন্তু ইন the mean time মনে করেন যে আমি অ্যাপ্লাই করেছি আমার ভাইয়ের জন্য 2009 সালে মনে করেন, বা বোনের জন্য, তার এরপরে বাচ্চা হয়েছে তিনটা, কিন্তু এটা ইনক্লুড করা হয়নি এর মধ্যে। What they suppose to do?
Thank you Taher ভাই। ইমিগ্রেশনে বলা আছে এনি স্ট্যাটাস চেঞ্জ, আপনি বিবাহিত অবিবাহিত আছেন এখন, আপনি যদি বউ অবিবাহিত হয়ে যান, ডিভোর্স হইতে পারে, বউ মারা যেতে পারে, আপনি এটা আপডেট করবেন।
Hmm hmm
আপনি আনমেরিড ছিলেন, এখন আপনি আবার বিয়ে করলেন, আপনি এটা আপডেট করতে হবে।
hmm hmm
বাচ্চা হয়েছে, আপডেট করতে হবে। যদি একটা নির্দিষ্ট সময় আপডেট না করেন, অনেক বছর পরে যদি আপনি এটা আপডেট করার চেষ্টা করেন, তখন কিন্তু তারা একটা সন্দেহ করতে পারে যে তুমি 5 বছর আগে বিয়ে করলে, এখন কেন আপনি 5 বছর আগে তুমি কোথায় ছিলে?
hmm hmm
That means এটা রিয়েল নাও হতে পারে। সেই ক্ষেত্রে যখনই যে স্ট্যাটাস চেঞ্জ হয়, অ্যাড্রেস চেঞ্জ হয়, আপনারা এটা আপডেট করবেন বলে আমরা আশা করি।
আচ্ছা। সো যাদের বাচ্চা কাচ্চা হয়েছে, যেমন কোনো কোনো বাচ্চা হয়তো ধরো 2009-এ আপনি অ্যাপ্লাই করেছেন, 2012 সালে বাচ্চা হয়েছে, 2013-তে হয়েছে বা 15-তে হয়েছে, রাইট? মানে আপডেট করতে হবে, এটা সাথে সাথে আপডেট করা উচিত।
অবশ্যই আপডেট করতে হবে। ইয়েস,
Thank you doctor জনাব মঈন চৌধুরী, আপনাকে, অ্যাটর্নি মঈন চৌধুরী, আপনাকে অনেক ধন্যবাদ। সো এনিথিং এলস আপনি আমাদের কমিউনিটির উদ্দেশ্যে বলতে চান, যারা বাইরে যেতে চায় বা স্টুডেন্ট যারা আছে?
ধন্যবাদ। আমি বলতে চাই, আইন জানুন, আইন মানুন এবং আইন জানলে জানাটা সবার জন্য বাধ্যতামূলক, মানাটা সবার জন্য বাধ্যতামূলক। আমরা আইনের দেশে বাস করি, এখানে আমরা মিথ্যার আশ্রয় নেবেন না, সত্য কথা বলুন এবং সত্য মধ্যে থাকলে অনেক সমস্যার সমাধান হওয়া সম্ভব। আর যারা যদি অ্যাক্সিডেন্ট কেসে ভিকটিম হন, আমরা অ্যাক্সিডেন্ট কেস We recover multi millions of dollar for our client. যদি অ্যাক্সিডেন্ট কেসে কোনো ভিকটিম হন, অ্যাক্সিডেন্টে আহত হন, আপনাদের অধিকারটা নিশ্চিত করার চেষ্টা করবেন। আমরা আপনাদের সেবায় নিয়োজিত আছি। বিভিন্ন স্টেটে আমাদের অ্যাটর্নিরা আপনাদের সেবায় নিয়োজিত।
Thank you attorney Moin Chowdhury, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা কথা বললাম ইমিগ্রেশনের বিভিন্ন বিষয় নিয়ে অ্যাটর্নি মঈন চৌধুরীর সাথে। আজকে এ পর্যন্তই, আগামী শুক্রবার আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।